الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ورسولنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই মিলে জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা লানা মুহাম্মদ। কেমন করে সুবীরে মন, যেই ঘরে নাই তোর সাথী, কেমন করে সুবীরে মন, সেই ঘরে নাই তোর বাতি। আল্লাহুম্মা সাল্লি আলা। মোহব্বত দরদ করেন, একটু ছোট হলে ভালো হতো না। ওয়ালা আলি সাইয়্যিদিনা। সৃষ্টিকুলের সবাই বলে আজকে আমাদের খুশির দিন, এই জগতে কোরআন আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়াই, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়াই, একেসি সেই ফুল মরা, একেসি সেই ফুল মরা মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়াই। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। গাছে চিনল নবীজিকে, মাসে চিনল নবীজির, গাছে চিনল নবীজিকে, মাসে চিনল নবীজির, উম্মত হয়ে চিনলাম না কো, চিনল বনের হরিণী। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা।
খুঁজি করিয়া আসিল যারা, খুঁজি করিয়া আসিল যারা মায়া মিনার কুঠিরে, নূর নবীজির নূরের ঝলক লাগিল তাদের চক্ষুতে। জি নূরের ঝলক লেগে, জি নূরের ঝলক লেগে চক্ষু ঝলসে গেল ওই নবীজির মহব্বতে। দরুদ মুমিন পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। আসমান সুন্দর, জমিন সুন্দর, আর সুন্দর দুনিয়া, তাহার চাইতে বেশি সুন্দর আমার নবীজির কালেমা। লা ইলাহা, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। আসমান সুন্দর, জমিন সুন্দর, আর সুন্দর দুনিয়া, তাহার চাইতে বেশি সুন্দর আমার নবীজির কালেমা। কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। এই কালেমার বাণী নিয়ে আইছেন দিনের নবী মুস্তাফা। লা ইলাহা, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। কালেমা সঙ্গের সাথী, কালেমা কবরের বাতি, কালেমা সঙ্গের সাথী, কালেমা কবরের বাতি, পরকালে মা দিন রাতি, কালেমা সারা নাই কোন গতি। লা ইলাহা, কালিমা লা ইলাহা। এই কালে মারে বান্ধ বেলা, হায়রে কাজে লাগিবে মরণ বেলা। এই কালে মা করিবে রে আমার অন্ধকার কবর উজলা। লা ইলাহা। আমার নবীর নৌকা খানি কালেমা দিয়া সাজাইছে, পড়িলা ইলাহা কালিমা লা ইলাহা। ধীরে ধীরে চালো নৌকা, আমি যাব সোনার মদিনা, লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। এই কালেমার বাণী মানো নাই তুমি, নবীর নৌকায় জায়গা নাই, লা ইলাহা কালিমা লা ইলাহা। আমার নবীর নৌকা খানি কোরআন দিয়া সাজাইছে, পড়িলা ইলাহা কালিমা লা ইলাহা। ধীরে ধীরে চালো নৌকা, আমি যাব সোনার মদিনা, লা ইলাহা কালিমা লা ইলাহা। এই কোরআনের বাণী মানো নাই তুমি, নবীর নৌকায় জায়গা নাই, লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। থানা বন্দর, জেলা নারায়ণগঞ্জ। আমার নারায়ণগঞ্জের মা বোনদের উপরে আমি আবারও সালাম জানাইতেছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি জানতে চাই আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমিও ভালো আছি। আমার মা বোনেরা, আমরা এখানে কোথায় বসেছি বলেন তো? বলেন না, কোথায় বসেছি? জান্নাতের বাগানে। সুবহানাল্লাহ। আমাদের নসিব কত ভালো, আমাদের ভাগ্য কত ভালো, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতের বাগানে আসার তৌফিক দান করেছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে পছন্দ করে সে দিনের মজলিসে এসে বসে, সুবহানাল্লাহ। আল্লাহ পাক যাকে পছন্দ করে না সে দিনের মজলিসে এসে বসে না। আমাদেরকে আল্লাহ পছন্দ করেছেন, সুবহানাল্লাহ বলেন। আমাদেরকে আল্লাহ যাচাই করে বাছাই করে পৃথিবীর জমিনে পাঠাইছে, সবাই বলেন সুবহানাল্লাহ।
কালেমার তাওহীদ না মানলে বিশ্ব নবীর নৌকাতে জায়গা বলেন আছে নাকি? কালেমার তাওহীদ মানার দরকার আছে কি আছে না? কোরআনের বাণী না মানলে বিশ্ব নবীর নৌকাতে জায়গা বলেন আছে কি? এই কোরআন শরীফ মানার দরকার আছে কি আছে না? এই কোরআন শরীফ নাজিল করেছেন কে? কোরআন শরীফ কে নাজিল করেছেন? আমাদের সৃষ্টি করেছেন কে? আই আমাদের পায়ের নিচে যে জমিন, এই জমিনের মালিক কে? এই জমিনের মালিক, আমাদের মালিক, আসমানের মালিক, কোরআনের মালিক আল্লাহ, তামাম পৃথিবীর মালিক আল্লাহ। তবে কোরআন শরীফ যতদিন দুনিয়াতে আছে, মাথার উপরে আসমানটা ততদিন আছে। যেদিন কোরআন থাকবে না, আসমানও বলেন থাকবে কি? তাহলে কোরআনটা আমাদের মানার দরকার আছে কি আছে না? বলেন। বৈশাখ কাল বৈশাখ মাসে ঝড় যখন আসে, তখন আগে ঘরের দিকে লক্ষ্য করে যে ঘরের খুঁটিটা আগে জব্দ আছে কিনা, ঠিক কিনা বলেন? কাল বৈশাখ মাস সামনে আসলে আগে কি দেখে? ঘরের খুঁটি দেখে, গাছে পালা লাগায়, ঘরে খুঁটি লাগায়। কেন? কাল বৈশাখী তুফানে ঘর পড়ে যাইতে পারে, ঠিক কিনা বলেন? মাথার উপরে আসমান আছে, তাকায়া দেখি, কিন্তু ভয় করি না যে আসমানটা আমাদের মাথার উপরে পড়বে। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বলেন আল্লাহু আকবার। এরে আমার বান্দা, আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, তোমাদের পায়ের নিচে জমিনটা আমি আল্লাহ সৃষ্টি করেছি, মাথার উপরে আসমানটা ছাদ বানিয়ে দিয়েছি, জমিনটা বিছানা করে দিয়েছি। বান্দারে, আমার পৃথিবীর জমিনে তোমাদেরকে পাঠায় দিয়েছি। বান্দা কেমনে চলবা, কোন রাস্তায় চলবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের চলার জন্য কোরআন নাজিল করেছি। বলি সুবহানাল্লাহ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছি, আইয়ুহান্নাস, সুবহানাল্লাহ বলেন, ইয়া আইয়ুহান্নাস, হে মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের পৃথিবীর জমিনে পাঠায় দিয়েছি, অন্য কোনো উদ্দেশ্য নয়। কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছি, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। কিসের কথা বলেন তো? কোরআন শরীফের কথা। যেই কোরআন শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, আমি আল্লাহ এমন একটি কিতাব নাজিল করেছি যে কিতাবটার মধ্যে কোনো ভুল নাই, যে কিতাবটার মধ্যে কোনো ভেজাল নাই, যে কিতাবটার মধ্যে কোনো সন্দেহ নাই। বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ এমন একটি কিতাব নাজিল করেছি, এ আমার বান্দা, পৃথিবীর জমিনে তোমাদেরকে সৃষ্টি করেছি, কোনদিন আমার কাছে একটু দরখাস্ত করো নাই, আল্লাহ আমাদেরকে তুমি মুসলমান করে বানাও। সুবহানাল্লাহ বলেন। করেছি দরখাস্ত? কোনদিন দরখাস্ত করেছি? একটা চিঠি পাঠাইছি? আল্লাহর কাছে কোনোদিন চিঠি পাঠাই নাই। ও আল্লাহ তুমি আমাদেরকে মুসলমান করে বানাও, ও আল্লাহ তুমি আমার আখেরি নবীর উম্মত করে আমাদের দুনিয়াতে বানাও, ও আল্লাহ আমাদের মুসলমান করে দুনিয়াতে পাঠাও। কোনোদিন আল্লাহর কাছে দরখাস্ত করি নাই, কোনোদিন আমার আল্লাহর কাছে একটা চিঠি পাঠাই নাই। আমার আল্লাহ যাচাই করে বাছাই করে আমাদেরকে মুসলমান করে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের ভাগ্য কত ভালো, আমরা আল্লাহর পছন্দের বান্দা। কার পছন্দের বান্দা? আল্লাহর পছন্দের বান্দা। আমার আল্লাহ যাচাই করে বাছাই করে আখেরি নবীর উম্মত করে আমাদেরকে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্দার বলেন, রব্বি আরনি, রব্বি আরনি, ও আল্লাহ আমি তোমারে দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, মুসা রে কেন কান্দ, কি জন্য কান্দছো? আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কান্দে আর বলে, আল্লাহ লান তারানি, ও আল্লাহ রব্বি আরনি, আমি তোমারে দেখতে চাই, আমি তোমারে রব্বি আরনি, ও আল্লাহ আমি তোমারে দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, লান তারানি, মুসা রে তুই আমারে দেখতে পারবি না। সুবহানাল্লাহ বলেন, তুই আমারে দেখতে পারবি না। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, মাবুদ গো, আপনাকে যখন দেখতে পারলাম না, ও আল্লাহ আমার এমন একটি দোয়া শিখাইয়া দেন যেই দোয়াটা আমি পাঠ করতে পারি, সর্বক্ষণ পাঠ পাঠ করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, মুসা রে তুমি পড়ো লা ইলাহা লা ইলাহা নেই কোন মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা কালিমা লা ইলাহা নাই কোন মাশুক আল্লাহ ছাড়া, লা ইলাহা কালিমা লা ইলাহা। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, মাবুদ, তামাম পৃথিবীর মানুষ তো এই কালেমা এই দোয়াটাই তো পাঠ করে, ও আল্লাহ এর চাইতে আর একটা সুন্দর দোয়া আমারে শিখাইয়া দেন, যে এই দোয়াটা পৃথিবীর কেউ জানে না, এমন একটি দোয়া আমারে শিখাইয়া দেন। আমার আল্লাহ আবারও বলছে, মুসা রে তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম আমার আল্লাহর কাছে আরজ করলেন, রব্বুল আলামিন এই দোয়া তো পৃথিবীর সবাই তো পড়ে, আপনি বারবার শুধু একটা দোয়া আপনি শিখাইয়া দেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, মুসা রে এই দোয়াটা তামাম পৃথিবীর এক পাল্লায় যদি এই তামাম পৃথিবীটা যদি এক পাল্লায় চাপাইয়া দেওয়া যায়, আর আমি লা ইলাহা ইল্লাল্লাহর কালেমাটা যদি এক পাল্লায় চাপাইয়া দেওয়া যায়, তামাম পৃথিবীর ওজন হয়ে যাবে পাতলা, আর আমার কালেমার ওজনটা হয়ে যাবে ভারী।